আবারও অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে তোমাদেরকে যে ইনসাইডার আপডেটটা দিয়েছিলাম সেটা আবার কোথাও গিয়ে মিলে গেছে। আজকে সকালবেলা যখন একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে আজকে বরবাদ টিমের তরফ থেকে একটা অ্যানাউন্সমেন্ট আসছে এবং সেটা হলেও হতে পারে কবে আমরা টিজার পাবো সেই অ্যানাউন্সমেন্ট, অর্থাৎ টিজার অ্যানাউন্সমেন্ট, সেখানেও কমেন্ট বক্সে আমাকে অনেক কেউ অ্যাটাক করতে ছাড়েনি, বারবারই বলছে যে কোনো আপডেটই মিলছে না, কোনো আপডেটই মিলছে না। আরে ভাই, তোমাদের সব সময়ের জন্য ঠিক আপডেট জানাতে পারবো এই প্রচেষ্টায় আমরা থাকি। আর আবারও তোমাদেরকে বলি, Sarod music ventures team megastar Shakib খানকে অনেক রেসপেক্ট করে অনেক শ্রদ্ধা থেকে ভিডিও তৈরি করে এবং যে কমিউনিকেশনটা তৈরি করার চেষ্টা করি সেটা দিনের শেষে গিয়ে তোমাদের জন্য, যাতে তোমাদেরকে সুন্দর সুন্দর আপডেটগুলো এক্সক্লুসিভলি দিতে পারি। একটা একটা করে বিষয় আসি। হ্যাঁ, প্রথমত প্রথম কে কোন কন্টেন্ট ক্রিয়েটারটা তোমাদের বলেছিল যে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই চার দিনের মধ্যে যে কোনো একদিন টিজার আসবে? তোমরা আমাকে কমেন্ট করে লিখে যাও, কেননা তোমাদের এই কমেন্টগুলো, এক একটা কমেন্ট কিন্তু আমাদের কাছে অনেক বড় বড় অনুপ্রেরণা। কে বলেছিল, কোন কন্টেন্ট ক্রিয়েটারটা বলেছিল চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই সময়ের মধ্যে টিজার আসবে? প্রথমত বলে দিই, বরবাদ টিম জানিয়ে দিয়েছে সাতাশ তারিখ সন্ধ্যে সাড়ে ছটা, বাংলাদেশের টাইম সন্ধ্যে সাড়ে ছটার সময় বরবাদ টিম তাদের টিজার ড্রপ করবে। এটা first of all. Second of all, এই যে আমি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই চারটে দিন বলেছিলাম, আজকে চব্বিশ তারিখ, আজকে চলে এলো টিজার অ্যানাউন্সমেন্ট, মানে আমরা কবে টিজার পাবো। তো খালি খালি কমেন্ট বক্সে এসে উল্টো পাল্টা আমাদেরকে লিখে কোনো লাভ নেই, কোনো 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 লাভ নেই। আবেগের বশবর্তী হয়েই লেখো বা ইচ্ছাকৃত হয়েই লেখো, আমাদের সাথে এটা করে কোনো লাভ নেই। কেননা আমি আবারও বলছি, সদা সর্বদা আমরা চেষ্টা করি তোমাদের কাছে ঠিক আপডেটগুলো পৌঁছে দেওয়ার। হ্যাঁ, কিছু কিছু সময় এরকম হতে পারে যে লাস্ট মোমেন্টে গিয়ে প্রোডাকশন হাউস ডিসিশন চেঞ্জ করছে, তাতে তো আমাদের কোনো গলতি নেই রে বাবা, তাই না? সো আশা করছি শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম যে ঠিক খবর দেয় এবং জেনুইন খবর দেওয়ার চেষ্টা করে তোমাদেরকে, এটা আবারও একবার আজকে তোমরা প্রমাণ পেলে। এর জন্য আমি thank you জানাবো যে সকল মানুষজনের কাছ থেকে ইনসাইডার আপডেটগুলো পাই এবং ঠিকঠাক আপডেটগুলো পাই, নাম নাই বা বলি। এবারে চলে আসি আমরা বরবাদ টিম যে বিষয়টা আমাদেরকে জানালো, এইটা স্মার্ট একটা অ্যানাউন্সমেন্ট, ফ্যান্টাস্টিক একটা টিজার অ্যানাউন্সমেন্ট, যেটা খুব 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 ভালো লেগেছে। ফার্স্ট অফ অল এই স্টাইলটা খুব ইউনিক, এই যে ডিজিটগুলো উঠছে না, নাম্বারগুলো উঠছে যেভাবে উঠছে, দারুণ লেগেছে এই স্টাইলটা। এখানে লেখা আছে teaser coming this week, stay tuned, Borbaad, তারপরে হ্যাশট্যাগুলো ইউজ করা আছে। তাহলে বরবাদ টিম বা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় যখন বলেছিলেন যে রমজান মাস শুরু হবার আগেই টিজার আসবে, ফেব্রুয়ারি মাসের মধ্যেই টিজার আসবে, আপনারা কেন কেন এত ব্যতিব্যস্ত হয়ে গিয়ে সোশ্যাল মিডিয়ায় ওই মানুষটাকে অ্যাটাক করলেন জানা নেই, সত্যি জানি না। আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া যেহেতু খুললাম খুললা, তাই সব কিছু খুব ইজিলি বলে দেওয়া যায় না। এইটুকুনি ধৈর্য রাখা যায় না যে ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত আমরা অপেক্ষাটা করি, দেখি আগে দেয় কিনা টিম কোনো কিছু, তার আগেই এত পরিমাণ অ্যাটাক, এত কিছু আপনারা কেউ কেউ করে ফেললেন। সত্যি আমার মনে হয় মেগাস্টার শাকিব খানের চোখেও যখন এই ব্যাপারগুলো পড়ে না, তিনিও হয়তো মানসিকভাবে খুব কষ্ট পান। আর স্পেশালি যারা নিজেদেরকে সাকিবিয়ান বলে এই ধরনের জিনিসপত্রগুলো করছেন, তাদের তো নতুন করে কিছু বলার নেই। আমাদের না এখন যেটা সব থেকে বড় প্রবলেম, আমরা ধৈর্য ধরতে খুব কম পারি, ধৈর্য ধরতে ভুলে যাচ্ছি। তাই আবারও বলবো, ধৈর্য ধরুন। বরবাদ টিম এখনো পর্যন্ত যত কমিটমেন্ট দিয়েছে তারা সেটা রেখেছে, টিজারের ক্ষেত্রেও সেটাই হলো। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ চারটে ডেট আমার কাছে ইনসাইডার আপডেট ছিল। চব্বিশ তারিখ চলে এলো সন্ধ্যে সাড়ে ছটার সময় টিজার অ্যানাউন্সমেন্ট ডেট এবং টাইম, আর সাতাশ তারিখে অফিসিয়াল টিজারটা আমাদের কাছে চলে আসবে। আশা করছি এবারে সকলে খুব খুশি। এইবারে যারা মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে আজে বাজে কথা বলেছিলেন, গিয়ে গিয়ে মেসেঞ্জারে হোক, কমেন্ট বক্সে হোক, যেখানে হোক একটা করে সরি লিখুন। ওই মানুষটাও কিন্তু খুব কষ্ট করে ছবিটা তৈরি করেছে, কারোর সেন্টিমেন্ট বা ইমোশন নিয়ে কিন্তু এতটা আঘাত দেওয়া ঠিক নয়। মেহেদী হাসান হৃদয় ভাইয়ার কাছে কিন্তু এই বরবাদ সিনেমাটা তার একটা ছোট্ট বাচ্চার মতন। মাথায় রাখবেন, এটা কিন্তু তার প্রথম বড় পর্দার ছবি, তাও আবার with the megastar Shakib Khan. শেষ করলাম ভিডিওটা। দারুণ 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 টিজার অ্যানাউন্সমেন্ট, খুব ভালো হোক, দারুণ হোক টিজার। আমরা যে আশাটা নিয়ে বসে আছি সেই প্রত্যাশাটা পূরণ হোক, এটাই চাইবো। ব্যাস, অপেক্ষা তো মাঝে আর দুটো দিন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।